আসসালামু আলাইকুম, it's me কিউআরদিন Islam and welcome back to my channel. আমি যাইতেছি আজকে গোমতী বিলাস, আর হ্যাঁ কল দিতেছি, শিওর যায় যাইবো।
আলারও আমি ভিসা মাদার চোদ।
চোখ টোক লাল হয়ে গেছে, ধর মিয়া আমার চোখ টোক লাল হয়ে গেছে মিয়া।
এতটা ডর নেই, এতটা ডর।
গোমতী বিলাসে আইসি এখন সব বাচ্চারা নৌকা আছে, কিন্তু নৌকার রাইডার আছে নাই মাঝে কি বাজা সে, কিন্তু এনে কোনো রকম বোট রাইড করতে পারছি না, কারণ বোর্ডের মনে করেন রাইডার নাই। সবচেয়ে বেশি এই জায়গাটা ভালো লাগছে না। ক্যামেরাম্যান আসতেছে, আহো বাতিজা আহো।
এখন আমরা যাবো আইলের পারে ছবি তুলতে।
পোলা বাইনে ছবি তুলতে বলে
ভিডিও করছে, এটা মান সমস্যা।
ছবি তোলার লাগে কি কি করতে পারে এটা শুধু দেখাইলাম আপনারা। সবচেয়ে বেশি তুলছে কেটা?
ভাই আমি ভদ্র,
এই যে
3 মাস, আজ 3 মাস পরে ছবি তুলতে পারছি।
ভাই আমি ভদ্র, আমি কালকে তুলছি।
ইন্ডিয়ার পতাকা দেয়া যায়, ওই যে ইন্ডিয়ার পতাকা দেয়া যায়। আমরা যেতেছি গোমতী বিলাস, গোমতী নদীর পর বোট রাইড করার জন্য। দেখতে থাকুন আমাদের সাথে কি কি হয়। Let's go. এখন কুমিল্লার ঐতিহ্যবাহী ভাঙ্গাচোরা রিক্সার মধ্যে উইটা বললাম এন থেকে যাইতে হবে আমাদের টিক্কাচর ব্রিজ। রনক ভাই বলছে টিক্কাচর ব্রিজের উপর আসবো। এখন আমি যাইতেছি যে গোমতী বিলাস, হ্যাঁ, আর আমার লাগে বুঝে একজন আইবো। আর হ্যাঁ কল দিতেছি, এখন মোবাইল সাইলেন্ট করে রাখছে, হ্যাঁ কল আর মনে করেন শোনা যাইতেছে না। কইতাছে ব্রিজের উপরে যাই দাঁড়াইতাম, টিক্কাচর ব্রিজের উপর দাঁড়াই দেই না। তা কল দিছি, হ্যাঁ মনে করেন আপনার আইসে না, আইসে না, না আইসো হ্যাঁ কইতে পারে, হ্যাঁ কইছে শিওর যায় যাইবো, যাই দাঁড়াইতো আর কি, আর কিছু তো করার কি। আমার কাছে টাকা কম, এর লেগে আপনার ভাড়া একটু কম পড়তেছে। পকেটে মাত্র 200 160 টাকা আছে, যাই আইয়া কভার দিতে পারতাম না। তো এখানে 2 মিনিট দাঁড়ানোর পরে রনক ভাই চলে আসছে।
আলারও আমি ভিসা মাদার চোদ।
আস্তে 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 আরে মারলে মনে করেন সব শেষ, আপনার ভিডিও বন্ধ হয়ে যায় কেবল। চোখ টোক লাল হয়ে গেছে। এখন আমরা যাবো
ভাই
ডর ডর বেড়া ফাইজলামি করি বেড়া।
গোমতী বিলাস।
এতটা ডর নেই, এতটা ডর দিয়েছে কাকা।
ধর মিয়া আমার চোখ টোক লাল হয়ে গেছে মিয়া। 91 তুলো নিয়ে অবস্থা,
98 বেড়া,
98
98 নেই, আমি 91 জন দেখছি।
এত টপটা দেখাম,
ওই দাদা
না না না, আরে না, টপ দেওয়ার লাগবে না।
এনে যাই দাঁড়াই টপটা দেখাম। আরে উড়াইতাম না, এমনি মিটারে দেখাম।
পরে ইচ্ছা বন্ধ পরে।
আর বাড়ি দে, কলার বাড়ি দে।
আমার দুধ
ক্লান্ত তো নে।
কোন নাম তুই আলাদা তো আইলে কি না এটা ওই
গোমতী বিলাসে আইসি, কিন্তু এনে আইয়া দেখতেছি মনে করেন সব বাচ্চারা জিনিসপত্র আইসি, বাট এনে নৌকা আছে কিন্তু নৌকার রাইডার নাই। হাও হাও আয়ো আছে নাই মাঝে সে কিন্তু এনে কোনো রকম বোট রাইড করতে পারছি না, কারণ এনে বোর্ডের মানে করেন রাইডার নাই। এনে এনে আইসি ছবি তোলার লেগা। মানে এই জায়গাটা ভালো লাগছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি এই জায়গাটা ভালো লাগছে না। আমাদের ক্যামেরাম্যান আসতেছে, আহো বাতিজা আহো। আমার বড় ভাই, আমার বিশ্বস্ত বড় রনক ভাই, আর ইয়ে হলো আমার আরিয়ান ভাই। কত বছর আগে দেওয়া হয়েছে লাস্ট? 3 বছর আগে দেওয়া হয়েছে, 4 বছর।
এখানে ছবি তুলি
এখন আমরা এখান থেকে ছবি টবি তুললাম। এখন ঘুম হলাটা গো ভাই, এটা যে সাউন্ড। এখন গোমতী বিলাসে তো কিছু করতাম পারলাম না। এখন আমরা কই যাইতেছি?
এখন আমরা যাবো আইলের পারে ছবি তুলতে।
ওই এই সাইডে। এখন গোমতী নদীর ভালো একটা ভিউ পাওয়া যাবো। আরে পাগলা আইতাছে।
আমরা যাবো এখন বিবির বাড়ির সাইডে। যাবো ওখানে বইও না।
এখন আমরা এনে কোন জায়গার মধ্যে আইছি? জায়গাটার নাম হচ্ছে বিবির বাজার স্থলবন্দর। আচ্ছা ভিডিও আপলোড হবে একটা রাইতে। বিবির বাজার স্থলবন্দর গেট আর গেটা
ওই
পোলা বাইনে ছবি তুলতে বলে
ওই ভিডিও ভিডিও করছে, এটা মান সমস্যা
না, মান সমান শেষ হয়েছে না, মান সমান শেষ করতে না। ছবি তোলার লাগে কি কি করতে পারে এটা শুধু দেখাইলাম আপনারা। আর এ ছবি আমরা আজকে মিশন কমপ্লিট। মোবাইলে ছবি তুলতে তুলতে পুরা লেছে। এই যে আরিয়ান ভাই সবচেয়ে বেশি ছবি তুলছে, সবচেয়ে বেশি তুলছে কেটা?
ভাই আমি ভদ্র,
এই যে
3 মাস, আজ 3 মাস পরে ছবি তুলতে পারছি।
ভাই আমি ভদ্র। আমি কালকে তুলছি, কইলাম
মুন্ডা মাইনা।
রনক ভাই তুলছে, এই দেন।
আমি কালকে তুলছি।
আমরা এখান থেকে দেখে যাচ্ছি, এখান থেকে এখন দেখে যাচ্ছি। ওই যে ইন্ডিয়ার পতাকা দেয়া যায়, ওই যে ইন্ডিয়ার পতাকা।